নে মা আমার প্রাণ ভ্রমরা, রাখছি গো তোর চরণ তলে। নে মা আমার প্রাণ ভ্রমরা, রাখছি গো তোর চরণ তলে। এই বিষয় আশয় চাই না গো মা, এই বিষয় আশয় চাই না গো মা, থাকবো না আর রংমহলে। নে মা আমার প্রাণ ভ্রমরা, রাখছি গো তোর চরণ তলে। নে মা আমার প্রাণ ভ্রমরা, রাখছি গো তোর চরণ তলে। এই বিষয় আশয় সুখের কারণ, এই বিষয় আশয় দুঃখের কারণ, সুখের মধু তোরই চরণ। এই বিষয় আশয় দুঃখের কারণ, সুখের মধু তোরই চরণ। আমি মধু ছেড়ে যাব না মা, আমি মধু ছেড়ে যাব না মা, থাকবো গো তোর চরণ তলে। নে মা আমার প্রাণ ভ্রমরা, রাখছি গো তোর চরণ তলে। আমি কালোর সাথে কালো হয়ে, আমি কালোর সাথে কালো হয়ে, পঞ্চতত্ত্বের যাব মিলে। আমি কালোর সাথে কালো হয়ে পঞ্চতত্ত্বে যাব মিলে। নে মা আমার প্রাণ ভ্রমরা, রাখছি গো তোর চরণ তলে। নে মা আমার প্রাণ ভ্রমরা, রাখছি গো তোর চরণ তলে। আমি বিষয় আশয় দুঃখের কারণ, বিষয় আশয় দুঃখের কারণ, সুখের মধু তোরই চরণ। ঠাঁই দে গো মা এই চরণে, ঠাঁই দে গো মা এই চরণে, প্রাণ ভ্রমরা মধুর টানে। আমি মধু ছেড়ে যাব না মা, থাকবো গো তোর চরণ তলে। নে মা আমার প্রাণ ভ্রমরা, রাখছি গো তোর চরণ তলে। নে মা আমার প্রাণ ভ্রমরা, রাখছি গো তোর চরণ তলে। ঠাঁই দে গো মা এই চরণে, প্রাণ ভ্রমরা মধুর টানে। ঠাঁই দে গো মা এই চরণে, আমার প্রাণ ভ্রমরা মধুর টানে। আমি মধু ছেড়ে যাব না মা, থাকবো গো তোর চরণ তলে। নে মা আমার প্রাণ ভ্রমরা, রাখছি গো তোর চরণ তলে। নে মা আমার প্রাণ ভ্রমরা, রাখছি গো তোর চরণ তলে। আমি কালোর সাথে হয়ে কালো, আমি কালোর সাথে হয়ে কালো, পঞ্চতত্ত্বে যাব মিলে। নে মা আমার প্রাণ ভ্রমরা, রাখছি গো তোর চরণ তলে। নে মা আমার প্রাণ ভ্রমরা, রাখছি গো তোর চরণ তলে।